পুরাসুরি কত বড় জমি ওটা কাদের নামে যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার তারপর জয় শ্রীরামের জমি ওই তাজমহল ওই লালকেল্লা সব জয় শ্রীরামের জমি আগে রাম এসছে ভারতবর্ষে তারপরে ইসলাম এসছে অতটা সইয়া নয় কাজ কিছু আছে সেন্ট্রাল গভর্নমেন্টে ওরা থার্ড টাইম চলছে ওয়েস্ট বেঙ্গল একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনতে পেরেছে ওস্টবেঙ্গলে একটা নতুন করে একটা এমস আনতে পেরেছে ব্যর্থ হয়েছে সেই জন্য ওরা কি করছে মানুষকে উস্কাতে হবে দু হাজার উনিশ সালে কি করেছে। যে বেটা বলছে খোঁজ নিয়ে দেখুন নাম তো আপনি বললেন না আমাকে যদি বললেন আমি বলে দিতাম খোঁজ নিয়ে দেবে ওর বাপদাদুরা ব্রিটিশদের গুলামতি করেছে আর আমার বাপদাদুরা ব্রিটিশদেরকে তারাবার জন্য লড়াই করেছে সুতরাং আমাদের সম্পদিকে দিকে তাকিয়ে ওদের লাভ হবে না শুধু পাবলিক গরম হচ্ছে যে একটা দিন আসছে দু হাজার পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোন অস্তিত্ব থাকবে না এমন এই আইন মোদীবাবু মুসলমান হটাও ভারতবর্ষ বাঁচাও এই আইন আসতে চলেছে অমরনাথ শাখাজিকে জিজ্ঞাসা করুন কার পঁচিশ ছাব্বিশটা আছে ডেটা দেখে যদি কথা বলেন ডেটা যদি বলেন এই মুহূর্তে বাংলা নয় ভারতবর্ষের কথা যদি বলি মুসলিম মহিলা বা মুসলিম পরিবার একটার বেশি সন্তান নিয়াতে অনিয়া বেশি পার্সেন্টেজে বেশি আছে উনি গল্প শোনাচ্ছেন আমি ধরে ধরে ওনাদের বলে দিতে পারবো শুধু ওটা বলবো দেশের যে মন্ত্রিসভা যে ক্যাবিনেট আছে দেশের ওগুলো যারা আছে তাদের কথা ভাই বোন জিজ্ঞাসা করবেন তো তাদেরকে বলবেন অমর শাখাজিকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভাই বোন কটা তখন বুঝতে পারবেন সংখ্যা সংখ্যাপকতা বলছে আর এদের তো নেতারা বলছে চারটে করে ছেলে লাও মহিলারা কি সন্তান জন্ম দেওয়ার মেশিন নাকি ওদের মহিলাদের কি এইটাই কাজ নাকি শুধু মহিলারা আমাদের বাড়ির মেয়ে আমার মা আমার না তাদেরকে শুধু নাকি তারা সন্তান জন্ম দেবে মেশিন তারা নাকি এদের কাজ কিছু নেই শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা আরে করা দু হাজার ছাব্বিশে বলছে তো তো কথা হচ্ছে ওরা দু হাজার ছাব্বিশে মতো বলতে চাইবে কি ওরা বলতে চাইবে কি যে লোক বিধানসভাটা পার করিয়ে দাও আরে ভাই গুজরাট এখন ডবল ইঞ্জিন সরকার উত্তরাখণ্ডে ডবল ইঞ্জিন সরকার হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার আসামে ডবল ইঞ্জিন সরকার প্রায় বারো তেরোটা স্টেটে ডবল ইঞ্জিন সরকার ওখান থেকে আগে মুসলমানগুলোকে তাড়াতো তারপরে ভারতবর্ষের পুরো ভারতবর্ষ থেকে তাড়াবে বলতো তো ট্যাক্স লাগে না বলতো যদি ট্যাক্স লাগতো দেখে ওরা মুখে লিকো লাগিয়ে ঘুরতো জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না ঘর ভাড়া দেবেন না এটাই কিন্তু বিপদ টানছে একদিন এরাই আপনার ঘরটা দখল করে এটা আমি কেন বলবো পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করুন ডিজিকে জিজ্ঞাসা করুন বাঁকুড়া এসপি জিজ্ঞাসা করুন মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে এ কথা বলে তো উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে এবার কালকে কেউ মুসলমানদের মধ্যে ঠেলে উঠবে এ হিন্দুকে যাবে না খ্রিস্টানের মধ্যে ঠেলে উঠবে হিন্দু ও অ বিক্রি করবে না এটা ভারতবর্ষের রীতি এই ধরনের কোনো ব্যাপার আছে কোনো রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া এই ধরনের কোনো ব্যাপার নেই কয়েকটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে সেখানে ছাড়া এই ধরনের কোনো নেই কিন্তু এই যে কথা বলে দুটো সম্প্রদায়ের মধ্যে তো বিভেদ তৈরি হচ্ছে তাহলে এর এটা না বলে আগামী দিনে বলার না সাহস পায় সেটা আটকাবে কে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী তারা কি করছে এটা বুঝতে হবে পাবলিককে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বুঝতে হবে এদের সাথে তৃণমূল বিজেপির একটা সুসম্পর্ক আছে যখন তৃণমূল গাড্ডাই পড়ে বিজেপি সেটাকে গাড্ডা থেকে তোলার চেষ্টা করে এখন তৃণমূল গাড্ডাই পড়েছে যেই বলেছে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়ে অকআনি আন্দোলন করো পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় কিন্তু মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই মাদ্রাসায় আপনার মাদারপাড়া হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে তৃণমূল খাইয়েছে খেয়েছে সব আইসেফকে ভোট দিয়েছে ওরা যখন হেরে যাচ্ছিলো লাস্ট কয়েকটা রাউন্ড বাকি ছিল এসে গুন্ডামি মস্তানি করে কেড়ে নিয়েছে তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা

অনেক কথা গল্প শুনিয়েছে না অনেক গল্প শুনিয়েছে বলুন না আপনাদের তো প্রধানমন্ত্রী প্রকার প্রোটেক্ট করে রেখেছে এনাকে আপনাদের দল তো এদের রেখেছে এটা বলবেন আমি অস্বাস্থ্য নাহলে আমার বাড়ির নিয়ে তোমাকে খুন হয়ে গেল পঞ্চান্ন জন মতো সিসিটিভিতে এসেছে যখন ওই ওই করিডোরে হাঁটাচলা করেছে সেই পঞ্চান্ন জনের পাঁচ জনকে খুঁজে বার করতে পারলো না সিবিআই সিবিআই কারা চালাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি আছেন বিজেপির তিনি একজন অন্যতম বড় নেতা তারপরেও এই চাকরি চুরি থেকে শুরু করে বিভিন্ন স্ক্যামে জামিনগুলো পাচ্ছে কীভাবে অনুব্রত মন্ডল থেকে শুরু করে এরা বিভিন্ন সাথে সাথে যারা যুক্ত জামিন পাচ্ছে কিভাবে এদেরকে জামিন পাওয়াতে ব্যবস্থা কারা করে দিচ্ছে তো আর এরা আবার নাকি বলছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে পাবলিক গরম করার জন্য বলছে সামনে বিজেপির শুনছি প্রেসিডেন্ট নির্বাচন আছে ওই পদের দৌড়ে যারা যারা আছে তাদের মধ্যে একজন শুনেছিলাম যে অগ্নিমিত্রা পল ম্যাডামও আছেন হয়তো সেই পদটা যাতে কনফার্ম করা যায় সেই জন্য এই ধরনের কথাবার্তা বলছে গতকাল আমরা দেখলাম যে অর্থাৎ সোমবার ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বন্ধ হবে এরই প্রতিবাদে নাগরিক সমাজের একটি মিছিল ছিল সেই শান্তিপূর্ণ মিছিলে বিঘ্নিত ঘটায় বিজেপির কিছু লোকজন এবং তারা হচ্ছে মুখে কালি ছুড়ে দেয় এবং বলছেন যে এটা হচ্ছে দেশদ্রোহী তার সাধারণ মানুষ যারা মরছে তাদের জন্য যদি মিছিল করে তারা কি দেশদ্রোহী বলছে দেখুন আমি কি ঘটনা ঘটেছে ব্যাখ্যায় আমার জরকার জরকার নেই আমি একটা আমার আমার মেসেজ স্পষ্ট আমি দিতে চাই স্পষ্ট মেসেজ হচ্ছে পাকিস্তান বারবার এসে আমাদের নির্ভ নাগরিক আমাদের দেশে অশান্তি করার চেষ্টা করছে পাকিস্তানে জঙ্গি চাষ হচ্ছে সেই জঙ্গিদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে যতক্ষণ না জঙ্গি চাষ বন্ধ হচ্ছে আমার দেশকে লড়াই চালিয়ে যেতে হবে কিন্তু দুর্ভাগ্য আমার ছাপান্ন ইঞ্চি ট্যাম্পের কথা শুনে ছাব্বিশ ইঞ্চিতে পরিণত হয়েছে এটা আমাদের দুর্ভাগ্য আমাদের ছাপ্পান্ন ইঞ্চি লড়তে পারল লড়াইটা দিল না উত্তর দেওয়ার সময় ছিল এটা সারা দেশ ছিল পাশে এবার হচ্ছে কেউ তার কেউ বা কোনো সংগঠন মনে করছে এখন শান্তির পক্ষে র্যালি করবে সেই শান্তির পক্ষে র্যালিটা যদি ইউএপিএ ধারার মধ্যে পড়ে যায় তাহলে ধরে ভোরে দাও না জেলের মধ্যে কালি ছুটানোটা শোভা পায় না আপনি শান্তির পক্ষে র্যালি করেছেন আপনার র্যালিটা যদি অবৈধ হয় তাহলে আপনার বিরুদ্ধে ইউএপিএ লাগাক কিন্তু এক এসে বিশৃঙ্খলা করা মানে বোঝাই যাচ্ছে তাহলে ইন্টেনশন কি দরকার ছিল তো প্রধানমন্ত্রীর নামে বলা যারা আশা বলছিল যে যুদ্ধের পক্ষে আমিও তো যুদ্ধের পক্ষে একটা পাকিস্তানে যে জঙ্গিগুলো চাষ হচ্ছে সব বন্ধ করতে হবে যতক্ষণ না ওরা বন্ধ করবে যুদ্ধ চালিয়ে যেতে হবে ও ওদের নিরহ মানুষ নাকি মরে যাচ্ছে বলছে আর আমাদের নিরহ যে ছাব্বিশটা মানুষ মারা গেল সেই জবাবটা কে দেবে কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা এদের দরকার ছিল ওই যারা বিজেপির নেতা ছিল মোদীর বাসভবনের সামনে গিয়ে বলা যে কেন যুদ্ধটা বন্ধ করলে এদের দরকার ছিল অমিত শাহকে প্রশ্ন করা এদের দরকার ছিল ভারত সরকারকে প্রশ্ন করা তা না করে নিরহ মানুষগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ছে মানে বুঝতে পারছেন না এটা সাবজেক্টের এটা শুভেন্দু অধিকারী বলছেন যে এটা ভারতের মিছিল না তাহলে কি বামপন্থীরা ভারত বিরোধী কি শুভেন্দুবাবুর তো আর কোনো অপশান নাই তিনি এখন দলের কোন পদে থাকবেন না থাকবেন তিনিও বুঝতে পারছেন না তার দলে তার স্ট্যান্ডটা কোথায় উনি গল্প শুনিয়েছিলেন ডিসেম্বর ডিসেম্বর খেলেছে আছে এখন ডিসেম্বর কোথাও তিনটে ডিসেম্বর মনে পার হয়ে গেল কোথায় শুভেন্দুবাবু শুভেন্দুবাবু এখন নিজের কোন জায়গায় থাকবে ঠিক করতে পারছেন না ফিরে আসার যদি জায়গা থাকে হয়তো মনে হয় আবার তৃণমূলে ফিরে চলে আসতে পারে একটা মাদ্রাসা বোর্ড সেই প্রশাসনকে ম্যানেজ করে আমি অন ক্যামেরা বলছি এমন একটা নির্বাচনের কথা বলুন যেই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে গণনা হবে সেই গণনাতে তৃণমূল জিতে আসবে এমন একটা জায়গার নাম বলুন আমি চ্যালেঞ্জ করে বলছি পারবেন না আর ওরা করবেও না কারণ ওরা এত কিছু প্রকল্প দেওয়ার নাম করলেও ওরা মানুষকে মানুষের সাথে এমন অন্যায় কাজ করে রেখেছে মানুষ তৃণমূলকে আর চাইছে না প্রশাসন আর গুন্ডামস্থান দিয়ে তৃণমূল টিকে আছে আমাদের জ্ঞান হয়েছে তবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা কথা আমরা স্যাটিসফাইড স্যাটিসফাইড এই জন্যেই বলছি যে তৃণমূল যেভাবে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছিল জনগণও কিন্তু তৃণমূলকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল হ্যাঁ গণনা কেন্দ্রে চুরি হয়েছে ভোট ওরা মাইনাসে ছিল আমাদের প্লাসে ছিল এই জায়গায় ওরা এসে বোমগুলি পিস্তল নিয়ে পুলিশকে সাথে নিয়ে পুলিশকে ম্যানেজ করে আমাদের ওরা চড়া হয়েছে তা আমাদেরকে আগামী দিনে পলিসি তৈরি করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই বোমগুলি পিস্তলের জবাব কেমনভাবে দিতে হবে একটা জায়গায় কনফার্ম যে তৃণমূল থেকে তৃণমূলে যেটা হাটকোট ভোট মুসলিম ভোট যেটা নিয়ে সবসময় বুক বুক বাজাত সেটা মাইনাস হচ্ছে এই যে একটা মাদ্রাসা ভোটে হলো এবং বেশ তৃণমূলের বেশ টাবর টাবর প্রধান প্রধানের ভাষু জড়িত রয়েছে না তাদের বিরুদ্ধে আইন গতকাল কি আমাদের প্রেস স্টেটমেন্ট আপনারা দেখেছেন আমরা লিখিত অভিযোগ করেছি লিখিত অভিযোগের ভিত্তিতে কি রেসপন্স হচ্ছে দেখছি নাহলে আইনের দরজা খোলা আছে আইনের লড়াই করব আইনের লড়াই আপনি ভারনীয় পঞ্চায়েতে যে মানে যেগুলো প্রিয় নিয়ম হয়েছে আপনি আইন করেছি এখনো পর্যন্ত পড়ছে আমার আমি আমি তো জাজের সিটে বসে নেই আমি তো জাজের সিটে বসে নেই আমি আমার হচ্ছে আইনের প্রতি ভরসা রেখে লড়াইয়ে লড়ে যেতে হবে আমি লড়াই যাচ্ছি এবার জাজের সিটে যিনারা বসে আছেন তারা কখন আমার মামলা আলোচনা করবে না করবেন সেটা আমি তো এ করতে পারি না বা আমি অ্যাডভোকেটও নয় ছাব্বিশে যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভাকে সামনে রেখে যেমন মুসলিমদেরকে বলছেন দিল্লিতে থেকে আন্দোলন করুন তাহলে কি প্রশাসনকে খাটিয়ে প্রভাব খাটিয়ে ছাব্বিশ নির্বাচনে যে তার প্ল্যান করছে মনে মনে হয় লাস্ট বেশ কয়েকটা একাধিক নির্বাচনে তৃণমূল কংগ্রেস গুন্নাম স্থান আর পুলিশের যোগসাযোগে তারা ক্ষমতায় আছে আমাদের এখন পলিসি তৈরি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই যে এই যে নেক্সাসকে কিভাবে ভাঙা যায় আপনি বলছেন যে সংখ্যালঘু মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে কিন্তু এই যে বিরোধীদের ওপরে আক্রমণ যারা করছে তারাও কিন্তু সবই সংখ্যালঘু অধিক তারা কারা সংখ্যালঘু আমি মানছি তারা কারা তারা তো পার্টির ছাই লালিত পালিত হয়েছে তারা কাজকাম করে মাঠে ঘাটে যায় তারা কারা ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে চারটে বোম বাঁধলে দুশো টাকা পাবে চাটে বোম ছুড়লে পাঁচশো টাকা পাবে এইগুলোই এর বাইরে তার আর কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না একদিকে আবাস যোগা থেকে কাটমানি নিচ্ছে যে বিধবা ভাতা থেকে কাটমানি নিচ্ছে কাটিং করছে সেই সমস্ত নেতাগুলো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে ডিলে হয়ে যাচ্ছে তাহলে রাজ্য বা কেন্দ্র রাজনীতি যে ভারতবর্ষে সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে দেখুন আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকের মনের কথা কিন্তু কিছু জায়গায় মানুষকে বৃহত্তর স্বার্থের কথা ভেবে বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানা জানিয়ে কিছু জায়গায় আমাদেরকে চুপ থাকতে হয় এই ভিতরে আমি এই উত্তরটা এই মুহূর্তে দিচ্ছি না যারা করে দিয়েছে তারা বলছে আমরা তো চালিয়ে যাচ্ছি অকাপনে আন্দোলন চলবে সংবিধান বহির্ভূত সংবিধান একাধিক আর্টিকেলকে ভায়োলেট করেছে আন্দোলন তো চলবে বিভিন্ন গ্রামে দেখছি যাদের আন্দোলন বা সভা করার ছিল পুলিশের কাছে পারমিশন নিতে যাচ্ছে কেন এরা এটাই তো ভুল করছে পুলিশের পুলিশ পারমিশন রাইট নাই পুলিশের এই এই পারমিশন চাওয়ার দরকার নেই আমাদের আপনি একটা প্রতিবাদ সভা করবেন এটা সংবিধান স্বীকৃত সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে আপনার দুটো তিনটে বিষয় মাথায় রাখতে হবে প্রথম বিষয়টা হচ্ছে কি শান্তিপূর্ণভাবে করতে হবে দ্বিতীয় বিষয়টাকে নিরস্তর আপনাকে থাকতে থাকতে হবে আর একটা আর একটা পয়েন্ট আছে আমি সে বিষয়ে যাচ্ছি না আপনি খুব বেশি হলে পুলিশকে আপনি একটা দিতে পারেন অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় ওয়াক আপ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে আপনি প্রশাসনিক প্রধান আপনাকে জানানো হচ্ছে এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন যেখানে আটকাবে ভিডিও করে আমাদেরকে দিন বা পুলিশ ডেকে ধমকাচ্ছে চমকাচ্ছে সেই পুলিশের বিরুদ্ধে এসপিকে একটা চিঠি করে আমাদেরকে দিন তারপরে দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাই হাইকোর্টে যে মামলা করবো আমরা শেষ প্রশ্ন করবো আপনাকে আমাদের ভারতের ভাই হোক বোন হোক আমাদের ছাব্বিশ জনকে হত্যা করেছে জঙ্গিরা সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে তাদের প্রতি তাদের প্রতিরোধ নেওয়া তাদের যে হত্যা করে তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে গেছে একদম তার সঙ্গে সমর্থন করছে কিন্তু আমাদের দেশেই আমরা দেখছি যে সামনে নির্বাচন শুরু শুরু করে করে বিধানসভা বিধানসভা লোকসভা প্রত্যেকটা এই নির্বাচনে একশো দুশো মানুষের নজন মানুষ মারা গেল তার আজও পর্যন্ত আসামিকে কে মারলো সেটা কি সমস্যাটা হচ্ছে জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম তখন দেখবেন দেশপ্রেমিক হয়ে উঠেছিল সচেতন হয়ে উঠেছিল আর ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে হয়ে ওঠে এই জনগণ যদি না বাকি বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে এই হিংসার হবে না সমস্যা জনগণ আমাদের যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে নেতাদের চক করে পরে আমরা লড়িয়ে যাচ্ছি ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে আচ্ছা আপনারা দেখেছেন নেতাদের ছেলে নেতাদের মেয়ে নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনো দিন মারা গিয়েছে দেখেছেন আপনারা কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে দুশো টাকা রোজ তিনশো টাকা রোজের যেটা কাজ করে তারা আমি তাই সাধারণ মানুষের দেশে বলবো সুস্থ সমাজ ব্যবস্থা যদি করতে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না হিংসা মারামারিতে